Welcome to D P official YouTube channel. তো বন্ধুরা, এর আগে তো তেইশে মার্চ একটা খবর শুনেছিলেন, তেইশে মার্চ ট্রেজার এনএফটি, তেইশে মার্চের পর থেকে উইড্রো সকলের হোল্ড করে দিয়েছিল, উইড্রো কারো আসেনি এখন পর্যন্ত। যাদের এসছে নতুন করে আবার টাকা ডিপোজিট করে এসছে। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে কি হয়েছে যে প্রথম প্রথম যারা টাকা ডিপোজিট করেছিল এবং দুটো করে খুব জোর উইড্রো পেয়েছে, এক নম্বর দুই নম্বর উইড্রো পেয়েছে, কিন্তু তারপরে আর কিন্তু উইড্রো সতেরো তারিখের পর থেকে উইড্রো আজকে আসা যেটা কথা ছিল সেটা কিন্তু এখন পর্যন্ত সাকসেসফুল হয়নি। আর কোম্পানি থেকে এমন কোনো মেসেজও দেওয়া হয়নি যে উইড্রো টাইমটা বাড়ানো হয়েছে। তো সো তো বন্ধুরা বুঝতে পারছেন এটা কিসের কারণে হচ্ছে। তো এই দোষটা একমাত্র ট্রেজার এনএফটি বা ট্রেজার ফান্ডের না, এই দোষটা আমাদের মতো ইউ ছোটো ছোটো ইউজারদের এবং বড় ইউজার সকলেরই। কারণ লোভ আমাদের হচ্ছে, আপনাদের আমাদের আমি আমাদের বলে বলছি না, মানে মানুষের লোভটাই হচ্ছে বেশি। এই লোভটাতে মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। তো লোভটা কি কারণ এবং লোভটা কি আমি সেটাই আপনাদেরকে বলছি। লোভটা হচ্ছে যে ট্রেজার ফান্ডে যখন প্রথম পাঁচ হাজার টাকা পঞ্চাশ ডলার ডিপোজিট করতে বললো এবং সেখান থেকে সাড়ে সাড়ে বারো হাজার টোকেন দিয়ে স্টেক করতে বললো, তখন কিন্তু অনেকেই সব স্টেক করলো এবং ডিপোজিট করলো, দিয়ে তারপর আবার উইড্রো পেলো। এক নম্বর দুটো করে মানে ফার্স্ট উইড্রো এবং সেকেন্ড উইড্রো যখন পেলো তখন এবার মানুষের মনে একটা আশা জেগে গেল, এবার ট্রেজার এনএফটি দাঁড়িয়ে গেছে, ট্রেজার ফান্ড দাঁড়িয়ে গেছে, উইড্রোটা আমরা সকলেই পাবো। এবার কি হলো, ট্রেজার ফান্ড কিন্তু অফার দিতে শুরু করলো। এর আগে তো পাঁচ হাজার টোকেন পেয়েছেন অনেকেই, এবার কি করলো তিন হাজার করে টোকেন গিভিয়ে করতে লাগলো। তো তিন হাজার টোকেনটা যে গিভিয়ে করছে এটা কিন্তু একটা ছোট্ট একটা লোভ। এই লোভটা দিয়ে মানে কথাই আছে না, ছুঁচ হয়ে ঢুকে আর ফাল হয়ে বের হয়। তো এই লোভটা হচ্ছে সেই সেই ধরনের একটা লোভ। আপনাকে তিন হাজার করে মানে দিল, ওই তিন হাজারটা যদি আপনি ট্রাস্ট ওয়ালেটে কিংবা যদি বাইন্যান্সে যদি ক্যাশ করে নেন তাহলে আপনি পনেরো কিংবা বারো থেকে পনেরো ডলারের মতো পাবেন। তো এটা আমরা কি করলাম, এখানে যেমনই আপনার তিন হাজার টোকেনটা যখন যেমনই দিল, তিন হাজার টোকেন দেওয়ার সাথে সাথে কিন্তু যে টোকেনের রেটটা হাই হয়ে গেল। কি হলো, zero point zero zero one হলো, তারপরে আবার বাড়লো, এখন zero point zero zero point পনেরো, মানে পাঁচ হাজার টোকেনের দাম প্রায় সত্তর থেকে আশি ডলার মতো এখন, মানে আজকের ডেটে যেই রেটটা আমি সেই রেটটার কথা বলছি। তো এখান থেকে মানুষের একটা লোভ সৃষ্টি হয়ে গেল। কি করলো মানুষে, মানে নিজের আইডিতে কেউ ভরেছে কি ভরেনি বলতে পারছি না, কিন্তু নিজের নিজের পয়সা দিয়ে নিজের যে পঞ্চাশ ডলারের দামটা নিজে দিয়ে অনেক ম্যানকে জয়েন করিয়ে দিয়েছে। জয়েন করিয়ে তার মানে তাকে পঞ্চাশ ডলার দিয়ে জয়েন করিয়ে সে ডেলি রিজার্ভেশন করছে। আর <clears throat> যা যে যার রেফারাল থেকে জয়েন হয়েছে সে সাড়ে সাত হাজার টোকেন পেয়েছে। সাড়ে সাত হাজার টোকেনকে সে সঙ্গে সঙ্গেই ডলার থেকে মানে টোকেন থেকে ডলারে কনভার্ট করে নিয়ে সে কিন্তু উইথড্র মেরে দিয়েছে। এই হচ্ছে একটা সব থেকে বড় ভুল। এরকম করে হাজার হাজার মানুষ উইথড্র মেরে দিয়েছে সঙ্গে সঙ্গে, এবং একসাথে দুটো উইথড্র চালু হয়ে গেছে। তিন হাজার টোকেনের উইথড্র একটা, আর একটা হচ্ছে আপনার ডলারের উইথড্র। একটা আইডিতে দুটো উইথড্র চলছে। এই কারণে ট্রেজার ফান্ডের সফটওয়্যার এর আগে তো মানে বেশি উইথড্র, মানে ওদের যেটা সিস্টেম থাকে সিস্টেমের থেকে বেশি উইথড্রোর কারণে কোম্পানি হোল্ড করে দিয়েছিল, তো সেরকমই হোল্ড হয়ে গেল আজকে আবার। যদি উইথড্র দেয় খুবই ভালো, উইথড্র না দিলে তো আর কিছু করার নেই। তো আমার জ্ঞানে বলছে আর উইথড্র দেবে না, যদি দেয় তো খুবই ভালো। তো এখনো অনেক বন্ধু আছে পাগল বন্ধু, তারা কিন্তু এখনো ডিপোজিট করে যাচ্ছে এবং এই আশায় ভুগছে। তো আমি আপনাদের আমাদের সকলের উদ্দেশ্যে এর আগে তো ভিডিওতে বলেছি, আপনারা ইনভেস্ট করবেন না যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক না হবে। এমনকি স্বাভাবিক হলেও যে ডলারটা ডিপোজিট করা আছে সেটা যতক্ষণ পর্যন্ত না পাওয়া যাবে আপনারা ইনভেস্ট করবেন না। এখনো মানে অনেক অনেক লোক আছে যারা চালাক খুবই, তারা কিন্তু এখন পর্যন্ত এক টাকাও ইনভেস্ট করেনি। আগের পাঁচ হাজার টোকেন এবং এখনকার তিন হাজার টোকেন দিয়ে কাজ করছে। কিন্তু যাদের একটু লোভটা একটু বেশি হয়ে যাচ্ছে, একটু লোভটা বেশি হয়ে যাচ্ছে, টাকার নেশা, এই টাকার লোভটা যাদের বেশি হয়ে যাচ্ছে, তারা কিন্তু ডিপোজিট করে দিয়েছে টাকা, একশো ডলার দুশো ডলার ডিপোজিট করে টোকেন কিনে নিয়েছে। সেই টোকেনকে আবার ট্রেজার ফান্ডে ই করে সোয়াপ করে সেখানে মানে একশো ডলার থেকে চারশো পাঁচশো ডলার করে দিয়েছে কনভার্ট করে। তো এই কারণে মানে আমাদের মতো সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। তাই লোভটা করতে গিয়ে বেশি ক্ষতি হচ্ছে। এখানে ট্রেজার ফান্ডের কোনো দোষ নেই, দোষ হচ্ছে সাধারণ মানুষের। তো বন্ধুরা যাই হোক, বেশি কথা বললে বলবেন আপনারা যে বেশি কথা বলছে, তো আমি বেশি কথা বলতে চাই না। আমি মন থেকে যেটা বললাম এটা আমার নিজের মন থেকে বললাম, কারো পেট মানে গড়া কথা না। আর ট্রেজারে ফান্ড থাকবে কি থাকবে না সেটা আদেও সকলের কাছে, যে অনেকের কাছে অনেক রকম ধারণা আছে, তো কার কাছে কি ধারণা জানি না। যদি থাকে তাহলে খুবই ভালো। আমি কেউ চাই না যে চলে যাক, যেখান থেকে একটা ছোট্ট অ্যামাউন্টের কি বড় অ্যামাউন্ট যে যাই পাচ্ছিল একটা ইনকাম করছিল, কিন্তু তেইশে মার্চের পরে কেউ এক টাকাও চোখে দেখেনি। যা দেখেছে আবার মানে এমন একটা সিস্টেম এসছে, আপনি যদি পাঁচ পঞ্চাশ হাজার ডলার ডিপোজিট করে কিছু উইথড্র করেছেন, তো এই যে কাল পরশু থেকে যে অফারটা দিয়েছে সেই পঞ্চাশ হাজার ডলারটাও আবার অনেকেই ডিপোজিট করে বসে আছে। কিন্তু আমাদের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে বলা আছে কেউ ডিপোজিট করবে না, ডিপোজিট করতে গেলেই ক্ষতি হবে। কারণ এর আগে তো একটা লোভ দেখালো ঈদের, তো সামনে আবার বকরিদ আসছে, এগুলো ভাবতে হয় মানুষকে। আবার কালকে পরশু দিনকে আবার তেইশ তারিখ, তেইশে মার্চ কোম্পানি পালিয়ে গেছে, আবার তেইশে মে, এগুলো ভাবতে হবে। এর আগে একটা ভিডিও করেছি, তো আমাকে বলছে তুই কি কোম্পানির মালিক নাকি, তুই সব জানিস। তো ভাই কোম্পানির মালিক কেউ না, কোম্পানির মালিক যে কে সেটা, কোম্পানির মালিক যে কে, আদৌ কোম্পানির মালিক আছে কি না একজন, সেটাও সন্দেহ। আর কোম্পানিটা যে বাইরেকার এটাও কিন্তু সম্ভব না। কোম্পানি কিন্তু আমাদের ইন্ডিয়ারই কোম্পানি এবং ইন্ডিয়ারই লোকে এই কোম্পানিটাকে চালাচ্ছে। তো আমি বলবো সকলে একটু ভেবে চিন্তে কাজ করবেন, কেউ ডিপোজিট করবেন না। আর ডিপোজিট যারা করে দিয়েছেন তাদের তো সিন শেষ, উইথড্র হবে কিনা, উইথড্র যদি হয় তাহলে আপনাদের খুব ভালো, আর উইথড্র না হলে তো গেলেন ভোগে, কিছু করার নেই, লোভ বেশি করতে হয় না। তো আমার একটা টেলিগ্রাম গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা জয়েন হবেন এবং সেখানে নিজের যে উইড্রোগুলো যদি আদৌ আসে তো সেখানে সকলের স্ক্রিনশট দেবে এবং সেখানে সকলের ছবি এবং মেসেজ করার পারমিশন অ্যালাউ করা আছে, সকলে নিজের নিজের বক্তব্য সেখানে দিতে পারবেন। তো সেই গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন, আশা করি সব কিছু জানতে পারবেন। আর এই ভিডিওটা কেউ গায়ে পেতে নেবেন না, এই ভিডিওটা একটা সতর্কমূলক ভিডিও। এরকমই হচ্ছে আর এরকম করে ফাঁদ পাচ্ছে, ছুঁচ হয়ে ঢুকছে এবং ফাল হয়ে বের হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। যদি কোনো রকম কিছু আসে, নাহলে অন্য টপিক নিয়ে ভিডিও করতে হবে, কিছু করার নেই। ট্রেজার এনএফটি নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও হয়ে গেছে, আর চাই না বাড়াবাড়ি করতে, কারণ ট্রেজার এনএফটি নিয়ে ভিডিও এখন করতে গেলে অনেকেই অনেক রকম কথা বলছে, কিন্তু যেগুলো ভিডিওগুলো করেছি বলে আজকে অনেক মানুষ ভালো আছে। কারণ ভিডিও যদি না করতো, ভিডিও যদি না থাকতো ইউটিউবে, তাহলে কিন্তু অনেকে ডিপোজিট করে বসে থাকতো। সেই ডিপোজিটগুলো রুখা আছে, অনেক অনেক চ্যানেল আছে ডিপোজিট করতে বারণ করেছে, অনেক অনেক চ্যানেল আছে ডিপোজিট করতে বলেছে, এবং যারা ডিপোজিট করতে বলেছে, ডিপোজিট করতে বেশিরভাগই বলেনি, কিন্তু নিজের দোষে অনেক অনেকে মরেছে। লোভ, লোভ মানুষকে ক্ষতির পথে নিয়ে গেছে। তো বন্ধুরা, জানি না এখন কি হবে না হবে, যদি কোম্পানি চলে আসে তাহলে আপনার ভালো না বললে না, আপনার আমার সকলেরই ভালো। আর না এলে তো কিছু করার নেই, জোর করে কাউকে নিয়ে আসা হবে না। তো দেখা যাক কি হয় না হয়। আর একটা কথা বন্ধুরা, এই রকমের এই ধরনের প্ল্যাটফর্ম কিন্তু অনেক মার্কেটে চলে এসেছে, যেগুলো দুই দিন তিন দিন থাকছে, ডিপোজিট করছে, এগুলো ডিপোজিট করছে। কারণ কি, অনেকেই মানে বলছে, কীরকম কথা বলছে যে যারা ট্রেজার এনএফটিতে লস খেয়েছো এখানে আসো, দুই থেকে তিন দিনের মধ্যে তোমাদের টাকা উঠে যাবে। তো তাদের ক্ষেত্রেও বলছি, সকলে সাবধান হয়ে যাও, এই সব নেশা থেকে বেরিয়ে আসো, নিজে খেটে খাওয়ার চেষ্টা করো। হ্যাঁ, শর্ট টাইম বিজনেস একদম ভালো না। দেখুন, শর্ট টাইম বিজনেস করে কেউ এখন পর্যন্ত সফল পায়নি, আপনিও পাবেন না, আমিও পাবো না। তাই সকলের উদ্দেশ্যে বলছি, সকলে চিন্তা ভাবনা করবেন। আর টেলিগ্রামে জয়েন যদি হতে চান তো অবশ্যই হবেন, জোর করবো না কাউকে, কারণ জোর করতে গেলেই বলবেন যে তুই কি দাদা হয়ে গেছিস, সেটা আমি শুনতে চাই না, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ট্রেজার ফান্ড কিন্তু ভাই আদৌ উইড্রো দিবে কি দিবে না সেটা কিন্তু সন্দেহের মধ্যে পড়ে আছে, কারণ কোনো রকম কোনো মেসেজ আসেনি। সতেরো তারিখের উইড্রো একুশ তারিখ হওয়ার কথা, এখন পর্যন্ত আসেনি একুশ তারিখ। একুশ তারিখ আমাদেরই গ্রামের অনেক ছেলে উইড্রো মেরেছিল, এখন পর্যন্ত আসেনি। যদি আসে তো অবশ্যই জানাবো ভিডিওতে। তো নতুন আপডেট যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, তাহলে নতুন আপডেট জানতে পারবেন। যদি উইড্রো আসে তো আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ভিডিও শেয়ার করবো। Tata, bye bye.